প্রথম পুরুষ এবং মহিলা আদম এবং হাওয়া ঈশ্বর তাদের জন্য তৈরি করা একটি সুন্দর বাগানে বাস করতেন। কিন্তু শয়তান একটি ধূর্ত সর্প হিসাবে এসেছিল এবং আদম ও ইভকে প্রলুব্ধ করেছিল। ঈশ্বর কি বলেছেন, এই গাছগুলোর ফল তোমরা খাবে না? সাপ ইভকে জিজ্ঞাসা করল। শুধু মাঝখানে গাছ, ইভ উত্তর দিল। আমরা যদি এটি থেকে খাই তবে আমরা মারা যাব। তুমি মরবে না, সাপ বলল। একটা কারণ আছে কেন ঈশ্বর চান না যে আপনি সেই গাছের ফল খান। যদি আপনি তা করেন তবে আপনি তার মতো হবেন। তিনি যা জানেন তা আপনি জানতে পারবেন। ইভ ফল খেয়েছে। সে তার সাথে থাকা আদমকে কিছু দিল, সেও খেয়েছে। এবং একবারে তারা এমন জিনিস জানত যা তারা আগে কখনো জানত না। একটা জিনিস তারা জানত যে তারা নগ্ন। তারা নিজেদেরকে ঢেকে রাখার জন্য একসাথে পাতা সেলাই করে। তারা আগে কখনো ভয় বা লজ্জা অনুভব করেনি, তাই তারা জানত যে কিছু ভুল ছিল। আদম, ঈশ্বর ডাকলেন। ইভ, আমরা লুকিয়ে আছি, অ্যাডাম বলল। আমরা নগ্ন। আপনি জানেন কারণ আপনি গাছ থেকে খেয়েছেন, ঈশ্বর দীর্ঘশ্বাস ফেললেন। তারপর আদম ইভকে দোষারোপ করলেন এবং ইভ সাপকে দোষ দিলেন। ঈশ্বর বললেন, সর্প, তোমার পেটে হামাগুড়ি দিতে হবে। একজন মহিলার ছেলে তোমাকে পরাজিত করবে। ইভ প্রসব বেদনাদায়ক হবে। আদম, খাদ্য বৃদ্ধি করা কঠিন হবে। তারপর ঈশ্বর আদম ও হাওয়ার জন্য পোশাক তৈরি করে বাগান থেকে তাদের পাঠিয়ে দিলেন। তিনি সেখানে একটি জ্বলন্ত তলোয়ার দিয়ে একজন ফেরেশতাকে রেখেছিলেন, যাতে তারা ফিরে আসতে পারেনি।